তাহলে অনেক জোরে ফিজিয়াল করে ফাইন ভাই, হিপ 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 হিপ। কাগজ ছিল না, কাগজ সাইন করার কাগজটা জিয়া।
Don't go for less, ইনশাল্লাহ। আর ডোজো কমিটির জন্য অনেক অনেক শুভকামনা আমাদের সব।
আর আমি হয়তো একটু বাড়িয়ে বলেছি, কতটুকু করতে
আমাদের অ্যাডভাইজার আছেন, তাদের সাথে আমরা সবাই বসবো, বসে আসলে আমাদের কি কি লং টার্ম কাজ করা উচিত, আমাদের কি কি শর্ট টার্ম করা উচিত, আমরা সব কিছু নিয়ে বসে আমরা একটা চার্ট বানিয়ে এবং প্ল্যানিং।
ইনশাল্লাহ প্রতিষ্ঠানে এগিয়ে যাবে আর ইনশাল্লাহ, ঠিক আছে। তো আবারও একই কথা।
কষ্ট আমারই ভেবে নেব কে মারে আজ আধারি, কেউ না জানুক কোন বিরহে দিন চলে যায় আজ কিভাবে, মন পিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। তবু।
সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয়। মেরে ঢোল।
কেন পুড়েছিল ট্রয়? আমি হেলেন কিংবা নূর জাহানকে দেখিনি, ক্লিওপেট্রা কি মমতাজ কেউ নয়। আমি তোমাকে দেখেছি, তোমাকে দেখেই জেনেছি কেন গড়েছিল তাজমহল, কেন পুড়েছিল ট্রয়।